কলকাতায় আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণের ঘটনা থেকে শুরু করে মেদিনীপুর মেডিকেলের স্যালাইন কাণ্ড, থিমের মোড়কে সবই উঠে আসছে মেদিনীপুরের সরস্বতী পুজোয়। মেদিনীপুরের কলেজ স্কোয়ারে এখানকার সরস্বতী পুজোর থিমে রাজনৈতিক শিবিরে তরজা থাকেই, রাজনৈতিক ঠোকাঠুকি হতে চলেছে এবারও। এতেই পুজো জমে উঠেছে মেদিনীপুর শহরের কলেজ কলেজেট মাঠে। কংগ্রেস প্রভাবিত প্রগতির পুজোর থিমে আরজিকরের ঘটনা, মেডিকেলের স্যালাইন কাণ্ড তুলে ধরা হয়েছে। বিজেপি প্রভাবিত গরিমায় পুজোর ব্যঙ্গচিত্রের পাশে লেখা থাকছে ধর্ষণের ভিডিও ফুটেজ নেই মানে ধর্ষণ হয়নি। সন্দেশখালীর স্মৃতি উস্কে দিয়ে থাকছে পিঠে খাওয়ার অফিসও। তালির সাথে তিন নম্বর প্রবাহিত অগ্নিকন্যা পুজোর থিম আরজিকর নিয়ে বিরোধীদের নিশানা করা হচ্ছে, সেই চিত্র তুলে ধরেছে। সব মিলিয়ে মেদিনীপুর কলেজ স্কোয়ার সরস্বতী পুজো জমে উঠেছে। তবে এবছর মেদিনীপুর কলেজ স্কোয়ারে প্রতি বছরের মতন সেভাবে সরস্বতী পুজো হয় তার তুলনায় এবছর সেরকম পুজো দেখা যায়নি, কারণ প্রজন্ম মোবাইলে মেতে উঠেছে। তার সাথে রাজনৈতিক নেতাদের বক্তব্য এর জন্য প্রশাসনকে তাই করছে, কারণ পুজোর মানে মাইক, যেটা এবছর মাইক বাজানো নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, কলেজ স্কোয়ারের আমাদের সরস্বতী পুজো দীর্ঘদিনের একটা ছাত্র আন্দোলনের পীঠস্থান কলেজ স্কোয়ার। ছাত্র সংগঠনের পুজো এখানে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পুজো এখানে হয়ে থাকে। কিন্তু বিগত বছরগুলোর তুলনায় এবছর আমাদের এখানে পুজোটা একটু ম্লান হয়ে গেছে। তার অনেকগুলো কারণ আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি নিজেও একটা পুজো কমিটির সদস্য এবং সম্পাদক, আমরাও অর্গানাইজ। কিন্তু দীর্ঘদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে যুব সমাজ যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হয়ে গিয়ে এই ক্লাব সংগঠন পুজোর প্রতি তারা একদম অনীহা প্রকাশ করছে। তার ফলস্বরূপ আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য কলেজ স্কোয়ার আজকে ফাঁকা, জনমানব শূন্যই বলা যায়। মানে সেই ঐতিহ্যটা নষ্ট হওয়ার পথে। আমরা চাইবো আগামী দিন যে যুব সমাজ যাতে এই পুজো করার প্রতি এই কলেজ স্কোয়ারের ঐতিহ্যকে যাতে আরো উন্নত স্তরে নিয়ে যাওয়া যায়, সেটার অন্তত চেষ্টা করুক এই যুব সমাজ। আমাদের আজকে দীর্ঘদিন যাবৎ আমরা দেখতে খুব খারাপ লাগছে যে কলেজ স্কোয়ারটা আজকে ফাঁকা লাগছে, আমাদেরও খুব কষ্ট হচ্ছে। কারণটা ওই মোবাইল একটা মানে সম্পূর্ণ বড় কারণ। তারপরে আমাদের প্রশাসনের একটু নজর দেওয়া উচিত যে মাইকটা অন্তত বাজা বাজাতে দিয়ে একটা লিমিটেড সাউন্ড একটা সিস্টেম বেঁধে দিয়ে অন্তত মাইকটা বাজাতে দিয়ে একটু যুব সমাজকে আনন্দ যাতে পায় সেই জন্য একটু ব্যবস্থা করা দরকার। তো এইসব ব্যবস্থাগুলো করলে আশা করি আগামী দিন আমাদের কলেজ স্কোয়ারের ঐতিহ্যটা আবার পুনরায় ফিরে আসবে।
দেখা যাচ্ছে কলেজ স্কোয়ারে বিভিন্ন রাজনৈতিক এগুলো ব্যঙ্গচিত্র উঠে এসেছে, কি বলবো?
ব্যঙ্গচিত্র তো হয়ে থাকে, কিন্তু এবছর ব্যঙ্গচিত্রটা একদম তুলনামূলক অনেক কম। এটা মানে মেদিনীপুর শহরবাসী এটাকে চায়। বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন একটা কার্টুন করবে, কোনো রাজনৈতিক নেতাকে আক্রমণ করবে এবং সেটা মেদিনীপুরের শহরবাসী তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। এবং আমরাও সেটা রাজনৈতিক সংগঠন হিসাবে আমরাও দেখি যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের যা মানে মাথায় যেটা আসে তারা বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীকে আক্রমণ করে। এটা সত্যি মেদিনীপুরবাসী, শহরবাসী এটা উপভোগ করে, কিন্তু এই বছর সেই উপভোগের বিষয়টাও ম্লান হয়ে গেছে। অনেক রাজনৈতিক এই ব্যঙ্গচিত্র দেখতেই পাওয়া যাচ্ছে না, একদম খুব ছোট ছোট আকারে অনেকে করেছে এবং চেষ্টা করেছে বাঁচিয়ে রাখার। আগামী দিন চাইবো যাতে এটা আরো ভালোভাবে বড় আকারে করে, এটা আমরা চাইবো। একজন সংগঠক বুদ্ধ মন্ডল, অগ্নিকন্যা ক্লাবের সম্পাদক।
মেদিনীপুরের ঐতিহ্যবাহী কলেজ স্কোয়ারের পুজো, এবারে কি মনে হচ্ছে যে অন্যান্য বছরের থেকে এবারে পুজোতে কিছুটা ম্লান হয়েছে পুজো?
হ্যাঁ, ম্লান তো অবশ্যই হয়েছে এবং এই ম্লানের কারণ হচ্ছে এই কলেজ স্কোয়ারের পুজো, বিশেষ করে কলেজ স্কোয়ারের পুজো কোথায় হবে, মাঠের মধ্যে হবে না চিরাচরিতভাবে যেখানে আমরা করে আসি রাস্তার উপরে সেখানে হবে? এই সিদ্ধান্তটাই পৌরসভা আর পুলিশ নিতে পারলো না, ঝুলিয়ে রাখলো। আমি ব্যক্তিগতভাবে পুজোর দুদিন আগে যখন চেয়ারম্যানের সাথে যোগাযোগ করলাম তখনও চেয়ারম্যান ক্লিয়ার করতে পারছে না পুজো কোথায় হবে। তার উপরে বিভিন্ন বিধিনিষেধ, মাইক বাজানো যাবে না, একদিন থেকে একদিনের মধ্যে ঠাকুর ফেলতে হবে, ঠাকুর বেশি দিন রাখা যাবে না। এই কারণে যারা উদ্যোক্তা তারা বুঝতেই পারলো না পুজোটা কোথায় করবে, সেই কারণে পুজো কমেছে। এটা একটা সবচেয়ে বড় কারণ। আর দ্বিতীয় কারণ যেটা, যে আরেকটা প্রজন্ম, মানে আমাদের পরে যারা এই পুজোটা ধরবে সেই প্রজন্ম কোথায় যেন উৎসাহ হারিয়ে ফেলছে। তারা অনেক বেশি মোবাইলের মধ্যে নিজেদেরকে মানে ডুবিয়ে রাখছে, ডুবিয়ে রাখছে, আবদ্ধ রাখছে। তাই স্বাভাবিকভাবে একটা সময় আমরা দেখেছি যখন প্রথম প্রথম আমরা পুজো শুরু করি তিরিশ পঁয়ত্রিশটা পুজো হতো, সেখানে আজকে আট দশটা পুজো এসে থেমেছে। আমরা চাই মেদিনীপুর শহরের একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা আগামী প্রজন্ম আগামী প্রজন্ম এগিয়ে নিয়ে যাক। তার পাশাপাশি পুলিশ প্রশাসনকে বলবো দয়া করে এই ধরনের দাদাগিরি এবং এই নজরদারি আপনারা বন্ধ করুন, কারণ মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে কলেজ স্কোয়ারের পুজো দেখার জন্য। কারণ এখানে বিভিন্নভাবে ব্যঙ্গাত্মক চিত্রের মধ্যে দিয়ে সামাজিক যে পরিস্থিতি তাকে তুলে ধরা হয়, মানুষ খুশি হয়। যে সমস্ত রাজনৈতিক নেতাদের নিয়ে এখানে থিম হয় তারাও খুশি হয়। এই জায়গাটাকে বন্ধ করবেন না। তাই পুলিশের অতি সক্রিয়তা বন্ধের দাবিও জানাচ্ছি আমি। অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।